আসসালামু আলাইকুম দর্শক, আজকে কথা বলবো ইংল্যান্ড সম্পর্কে। যারা ইংল্যান্ডে ভিজিটে আসতে চাচ্ছেন বা ইংল্যান্ডে যারা ভিজিটে আসবেন বা ইউকে যারা ভিজিটে আসবেন, একই দেশ এক এক নামে এক একজনের কাছে পরিচিত, তাই আমি ভিন্নভাবে ভিন্নভাবে নামটা উপস্থাপনা করলাম। এই হচ্ছে london এর ভিক্টোরিয়া পার্ক। london ইস্ট london এর সবচেয়ে বড় পার্ক হচ্ছে ভিক্টোরিয়া পার্ক। তো এই ভিক্টোরিয়া পার্কে যারা ভিজিটে আসেন বা ঘুরতে আসেন বা বেড়াতে আসেন, তারা প্রচন্ডভাবে এই দেশে এসে থাকেন বা এই জায়গাগুলি, দর্শনীয় জায়গাগুলি ঘুরে থাকেন। তো যাই হোক, আমরা চলে যাচ্ছি মূল একটা কথা। সেই মূল কথাটা হচ্ছে, যারা london এ ভিজিট করবেন বা ভিজিট দেশে আসবেন, তাদের বর্তমান রিকোয়ারমেন্ট এবং বর্তমান ভিসা যে রেশিওটা, সেটা সম্পর্কে একটু কথা বলি আর ঘুরিয়ে ঘুরিয়ে আমি পার্কটা দেখাচ্ছি। তো যারা দুইটাই উপভোগ করতে পারবেন, একটা হচ্ছে আপনারা পার্কটাও দেখতে পারবেন, আর একটা হচ্ছে আপনারা আমার কথাগুলো শুনতে পারবেন। তো এই জায়গায় একটা বিষয় হচ্ছে, যারা london এর ভিজিট ভিসা আসবেন, এসে হয়তো আপনারা ঘুরবেন, বেড়াবেন, থাকবেন, বা আপনাদের কি ইন্টারন্যাশনাল ব্যাপার বা আপনার মনের ইচ্ছা সেটা তো আমার জানা নেই, বাট আপনার হচ্ছে ভিসাটা কালেকশন করা, সেটা হচ্ছে আমার মুখ্য পরিচয় বা সেটার কথা সম্পর্কে আমি কথা বলতে যাচ্ছি। দেখুন, london এর ভিসায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে থাকে ব্যাংক স্টেটমেন্টটা। এই ব্যাংক স্টেটমেন্টটা ঘিরে অনেক ধরনের কৌতূহল থাকে। তো আমি বলতে বলতে একটা জায়গা আমি আবার দেখাচ্ছি, এখানে একটু পানির যে পানিটা আছে, এই যে পানি, এই পানির ভিতরে এখানে প্রচন্ড হাঁস, তারপরে হচ্ছে আপনার দেখুন অনেক সুন্দর হাঁস আছে কিন্তু, রাজা হাঁস আছে, তারপর কি চীনা হাঁস বলে আমাদের দেশে যেটা, সেগুলো কিন্তু এখানে অনেক আছে, অনেক দেখা যাচ্ছে, খুব সুন্দর, নাইস, ভেরি নাইস। তো সেই ক্ষেত্রে বলবো, যাই হোক, এখন আমার মূল কথা চলে যাচ্ছি আবার। দর্শক একটু বিরক্ত বোধ হবেন না, কারণ হচ্ছে কি আমি এক কাজের ভিতরে দুইটা কাজ সেরে নিচ্ছি। একটা হচ্ছে আপনাদের ভিসা সম্পর্কে তথ্য দিচ্ছি, আর আমার পার্কটাও আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। তো মূলত হচ্ছে দেখুন, যারা ব্যাংক স্টেটমেন্ট, যারা london এর ভিসা যারা নিতে চাচ্ছেন, তাদের ব্যাংক স্টেটমেন্টে প্রচন্ড গুরুত্ব দেওয়া থাকতে হবে, প্রচন্ড গুরুত্ব দিতে হবে ব্যাংক স্টেটমেন্টের উপরে। যেমন হচ্ছে যদি আপনার 6 মাসের একটা ব্যাংক স্টেটমেন্ট দেখাতে হবে, আপনার কোনো ট্রানজেকশন নেই, আপনি এককালীন দেখা যাচ্ছে যে অনেকগুলি টাকা আপনি ঢুকিয়ে ফেলছেন, 30 লাখ, 20 লাখ, 15 লাখ। সে টাকাগুলি ঢুকিয়ে আপনি হয়তো মনে করতে পারতেছেন যে এই টাকা দেখালেই আমাকে ভিসা দিয়ে দেবে কোন এম্বাসি, নো নেভার। এই কাজটা কখনো আপনারা ভুলেও করবেন না। কারণ হচ্ছে কি, এই টাকাটাকে এক একভাবে ক্ষেত্র ক্ষেত্র করে ছোট ছোট ভাগ করে তারপর আপনি ডিপোজিট করবেন, একসাথে ডিপোজিট করবেন না, তাহলে আপনি ভিসাটা পাবেন না, রিফিউজ হওয়ার সম্ভাবনা আছে। তাহলে আপনি কি করতে হবে, অল্প অল্প করে টাকাটা ডিপোজিট করবেন। আর আপনি পারপাস অফ বিষয় যেটা দেখাবেন, পারপাস অফ বিষয়, কেন আপনি london এ ঘুরতে যাবেন এবং কি করতেছেন এবং আপনি বাংলাদেশে কি করেন, এই টাকাটা কোন ক্ষেত্রে আপনার ব্যাংকে ঢুকে, এটা হচ্ছে আপনাকে মুখ্য বিষয়। এটা কিন্তু আপনার একদমই সেটা ক্লিয়ার করতে হবে। তো সেই জন্য আপনার কি করতে হবে, ভেঙে ভেঙে টাকাটা ঢুকাতে হবে। এরপর হচ্ছে আপনার ট্রেড লাইসেন্স, টিন, ট্যাক্স, এগুলো এখন সুন্দর করে ক্লিয়ার করে মানে আপনার কিন্তু সেটা সঠিক ওয়ে, সঠিক নিয়মতান্ত্রিক ভাবে কাগজগুলি সাবমিট করতে হবে। এখন আসেন একটা বিষয়, সে বিষয়টা হচ্ছে আপনি যে লাস্ট ক্লোজ ব্যালেন্স 6 মাসে দেখাবেন, এই লাস্ট ক্লোজ ব্যালেন্সটা আপনার কোথার থেকে টাকাটা আসলো, কি খাত থেকে আপনার টাকাটা অ্যাকাউন্টে ঢুকলো, এই বিবরণটা যদি আপনি দিতে পারেন সঠিক ওয়ে, তাহলে আপনি london এর ভিসা পেতে পারেন। এটা গেল ব্যাংক স্টেটমেন্টের ক্ষেত্রে আপনাকে একদম ক্লিয়ার করা আমার, যে ব্যাংক স্টেটমেন্টটা প্রচুর গুরুত্ব দিয়ে দেখে থাকেন UK embassy, london embassy খুব গুরুত্বপূর্ণভাবে এটাকে দেখে থাকেন যে ভিসাটা কিভাবে আপনাকে দেওয়া হবে বা কেন দেওয়া হলো, কারণ দর্শনটা কি, এটাই হচ্ছে মূল কারণ, এটা আপনাদের করতে হবে। তো দর্শক, এই ছিল আমার হাতে তথ্য এবং নেক্সট ভিডিওতে আরো কিছু তথ্য দেবো এই পার্ক থেকে। তো ভিডিওর পর ভিডিও দেখার জন্য অপেক্ষা থাকবেন এবং আমার চ্যানেলটা ভিজিট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা করেছেন তাদেরকে ধন্যবাদ। আর হচ্ছে একটু লাইক, শেয়ার, কমেন্ট করে যাবেন। দর্শক দেখুক আর আমার কথাগুলো একটু শুনুক। তো আল্লাহ হাফেজ।